আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি অনেক সুন্দর লোনের কিছু কাজের ড্রেস, একদম পাইকারি একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। সো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা ভিডিওতে ডিটেলস এবং প্রাইসটাও বলে দিব। অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদেরকে অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা পাবেন কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে। সো আজকে কিন্তু পুরোটাই হচ্ছে লোনের কালেকশন দেখাবো। লোনের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। সো তিনটাই হচ্ছে লোনের কালেকশন থাকবে, জাস্ট কালার আলাদা। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাবো। ফার্স্ট যে কালারটা ওপেন করা হয়েছে এটা হচ্ছে আকাশি একটা কালার মধ্যে, মানে মিক্সড একটা কালার থাকবে শেডের মধ্যে। আকাশির সাথে হচ্ছে পেস্ট আর হালকা ইয়েলো শেডের একটা কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডটা, দেখেন কি সুন্দর করে হচ্ছে নেকের ডিজাইনটা করা। দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি সুতার ওয়ার্ক করা পুরাটা ড্রেসের। দেখেন নেক থেকে এতটা জুড়ে, বডির এতটা জুড়ে কাজ পাবেন। আর ভেতর থেকে কিন্তু এগুলা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে। নিচের প্যানেলটা হচ্ছে গলা ডিজাইনের সাথে ম্যাচিং করে একটা সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। আর পুরাটা হচ্ছে ফ্যাব্রিকটা কিন্তু লোন লোনের মধ্যে পাবেন। খুবই সুন্দর, গরমের জন্য হচ্ছে কমফোর্টেবল একটা কালেকশন। আমি স্লিভসটা দেখাই দিই। স্লিভসটা কিন্তু সেম ভাবে বডির সাথে ম্যাচিং করে প্রিন্ট পাবেন। স্লিভসটাতে কোনো কাজ নাই, বাট খুব কমফোর্টেবল। যারা একটু গরমের জন্য সুতি প্লাস হালকা কাজের ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনটা। আমি ব্যাক সাইড দেখাই দিই। ব্যাক সাইডটাও কিন্তু সেম ভাবে ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে একটা প্রিন্ট থাকে। দেখেন শেড শেডের কম্বিনেশনটা কতটা সুন্দর মাশাআল্লাহ। বিভিন্ন কালারের মধ্যে একটা শেড পাবেন, হালকা ইয়েলো আকাশি পেস্টের একটা শেড দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে স্লিভসটা দেখাই দিব। স্লিভসটা কিন্তু ড্রেসের বডির সাথে ম্যাচিং করে পাবেন। দেখেন এক কালারের পেস্ট কালারের মধ্যে একটা আড়াই গজ কাপড়ের একটা সালোয়ার পাবেন। দোপাট্টাটা দেখাবো মাশাআল্লাহ। ড্রেসগুলা দোপাট্টা এতটা লম্বা চওড়া পাবেন, পাঁচ হাত লম্বা একটা নামাজি দোপাট্টা থাকবে। আর প্রিন্টটা কিন্তু বডির সাথে ম্যাচিং করে পুরাটা হচ্ছে লোন ফেব্রিকের মধ্যে পাবেন। ওড়নার সাইডটাতে কি সুন্দর করে একটা টার্সেল টার্সেল পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস কালেকশন। অনলি হচ্ছে সাতশো টাকা পাইকারি একটা প্রাইস আমরা দিতেছি। এগুলো আপনারা বিজনেস অথবা ঘরে পরার জন্য নিয়ে নিতে পারবেন, বা সেল করলেও আপনারা এক হাজার থেকে বারোশো টাকা সেল করতে পারবেন। এতটা কোয়ালিটিফুল একটা কালেকশন। আমি পুরা ড্রেসটা আবার দেখাই দিই ওড়না সহ। আমি পুরা ড্রেসটা ফ্রন্ট সাইডটা দেখাই দিই, নেকের ডিজাইনটা, সাইডের থেকে দোপাট্টা, সালোয়ার পুরাটা জুড়ে নিচের প্যানেলটাও কাজ পাবেন। মাশাআল্লাহ অনলি সাতশো টাকা এত সুন্দর একটা লোন কালেকশন। খুব দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা ড্রেসের কালারগুলো খুলে দেখাবো এবং ডিটেলস প্রাইস বলে দিব। নেক্সট যে কালারটা হচ্ছে খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে হালকা ইয়েলোর মধ্যে থাকবে, লাইট ইয়েলো একটা কালার। মাশাআল্লাহ এই কালারটাও খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পুরা ড্রেসটার ফ্রন্ট সাইড। ড্রেসটার নেকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স করা, আর এমব্রয়ডারি সুতার ওয়ার্ক করা আছে। নিচের প্যানেলটা তো এটাও একটা শেডেড ড্রেস, হালকা লেমন হালকা পিঙ্ক ইয়েলোর এরকম একটা শেড। আর প্রিন্টটাও সুন্দর করে হচ্ছে করছে, ডিজিটাল প্রিন্ট, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটাতেও গলার ডিজাইনের সাথে ম্যাচিং করে কাজ, স্লিভসটাতেও সেম ভাবে বডির সাথে ম্যাচিং করে একটা প্রিন্ট থাকবে। পুরোটা হচ্ছে লোনের মধ্যে থাকবে, খুব কমফোর্টেবল একটা কালেকশন। ব্যাক সাইডটাও কিন্তু সেম ভাবে থাকবে, কোনো কাজ থাকবে না, বাট সেম ভাবে প্রিন্ট করা থাকবে। শেডের কম্বিনেশনটা খুব সুন্দর। এবার ঈদটা হচ্ছে গরমের মধ্যে, গরমের জন্য খুব সুন্দর একটা লোনের পার্টি কালেকশন পাচ্ছেন। সালোয়ারটা কিন্তু বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে লাইট ইয়েলো কালার, এক কালারে আড়াই গজে একটা সালোয়ার কাপড় পাবেন। আর দোপাট্টাটা দেখাবো, এই ড্রেসগুলো দোপাট্টাগুলো অনেক সুন্দর। যারা নামাজি হেজাবি আপুরা আছেন, যারা একটু সুতি বা লোনের মধ্যে লং দোপাট্টা খুঁজেন, তাদের জন্য এই কালেকশনটা। দেখেন দোপাট্টাটা কত সুন্দর মাশাআল্লাহ, অনেক লম্বা চওড়া একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার প্রিন্টটাও কিন্তু বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে পুরাটা দোপাট্টাও কিন্তু লোনের মধ্যে থাকবে, পিওর লোনের মধ্যে। প্রত্যেকটা দোপাট্টার সাথে নিচে এরকম টার্সেল করা পাবেন। তো খুব সুন্দর একটা কালেকশন নিয়ে নেবেন, অনলি সাতশো টাকা পাইকারি দামে আমাদের থেকে নিতে পারবেন। আমাদেরকে অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। আমি পুরো ড্রেসটা ফ্রন্ট সাইডটা দেখাই দিই। দেখেন এটা হচ্ছে ড্রেসটার নেকের ডিজাইন, সাইড থেকে হচ্ছে এটা দোপাট্টা, এটা সালোয়ার কাপড়, দেন হচ্ছে নিচের প্যানেলটা। মাশাআল্লাহ সাতশো টাকায় এত সুন্দর একটা কালেকশন হচ্ছে। যে কালারটা দেখাবো মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটাও একটা শেডে মিষ্টি বাঙ্গি প্লাস হচ্ছে একটু হালকা মেজেন্টা কালার, দুইটা তিনটা শেডে মিক্সড করা। নিখুঁতভাবে কি সুন্দর একটা সিকোয়েন্সের পেটানো ওয়ার্ক এমব্রয়ডারি করা থাকবে। এর বডি সাইডটার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ারগুলো ডিজিটাল প্রিন্ট করা। প্যানেলটাতেও ডিজাইনের সাথে ম্যাচিং করে একটা কাজ রাখছে। হাতাটাতেও সেম ভাবে দেখেন বডির সাথে ম্যাচিং করে রাখছে। ব্যাক সাইডটা দেখাই দিই, দুইটা তিনটা শেডের মধ্যে রাখছে, একটু আনকমন প্যাটার্নের কাজটা। সো যারা ঘরে বাইরে পড়তে চাচ্ছেন দুইটাই ইউজ করতে পারবেন, খুব কমফোর্টেবল। এটা ব্যাক সাইডটা সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু বডির সাথে এক কালার ম্যাচিং করে বাঙ্গি কালার একটা সালোয়ার পাবেন আড়াই গজের। সালোয়ার কাপড়গুলো কিন্তু খুব কমফোর্টেবল। কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, এই দেখেন অনেকটা চওড়া, দেখেন দোপাট্টা চওড়াটা কতটা লম্বা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু এভাবে এত সুন্দর করে একটা টার্সেল পাবেন। পুরাটা হচ্ছে লোনের পার্টি কালেকশন। আমাদের থেকে পাইকারিতে এক পিসও কিন্তু নিতে পারবেন। পুরা ড্রেসটার ফ্রন্ট লুকটা দেখাই দিই, এটা হচ্ছে নেকের ডিজাইন, সাইডটার থেকে হচ্ছে দোপাট্টা, নিচে সালোয়ার, নিচের প্যানেল। সাতশো টাকা এত সুন্দর একটা কালেকশন। খুব দ্রুত ইনবক্স করতে হবে, আর ইনবক্স করতে হলে কিন্তু আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। আর পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। আমি কিন্তু সারা দেশে কুরিয়ারে কুরিয়ার প্লাস হোম ডেলিভারি দুটাতেই ড্রেস পাঠিয়ে থাকি। আজকের ভিডিওটা অবধি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।